এসএসসি দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের যাদের আজকে ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা হয়েছে, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। এখন অনেকে টেনশনের মধ্যে আছো যে কয়টা এমসিকিউ হয়েছে কয়টা হয়নি। টেনশন করতে হবে না, আমাদের টিম তোমাদের সকল সেটের এমসিকিউগুলো সমাধান করতেছে। কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, যখনই হয়ে যাবে তখনই আমরা আপলোড করে দিব। তো পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। যখনই আমরা উত্তরগুলো আপলোড করব তখনই তুমি সবার আগে অ্যান্সারগুলো মিলাতে পারবা, তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি দেখতে পারবা কয়টা হয়েছে কয়টা হয়নি। হ্যাঁ, তো টেনশন করতে হবে না, টেনশন করতে হবে না। আর আমরা পরবর্তী যে সাজেশনগুলো দিব ওইগুলো সকলের আগে দেখতে পাবা যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছো, তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে, কমেন্টে জানিয়ে দেবা। হ্যাঁ, আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলা আগে আপলোড করবে। এই জন্য পর থেকে সুন্দর করে কমেন্টে জানিয়ে দিবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আর পর থেকে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।